আসসালামু আলাইকুম। গত রাতে আগুন লেগে একটি পরিবারের সব কিছুই পুড়ে ছাই হয়ে গেছে। আমি এখানে এসেছি এই পরিবারটির দুর্দশাগুলো আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য। আশা করছি ভিডিওটি স্কিপ না করে এটি সমাজের যারা বিত্তশালী আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। গত রাতে, মানে শুক্রবারের শেষ রাতে আগুন লাগে, এই পরিবারটির সব কিছু পুড়ে যায় এবং এই পরিবারটির প্রধান যিনি, ওনার নাম হচ্ছে শিল্পী, বয়স 40 প্লাস হবে। উনি গত ২৫ বছর গার্মেন্টস শ্রমিক হিসাবে কাজ করে তার তিলে তিলে গড়া সঞ্চয়টুকু নিয়ে গ্রামে ফিরে এসেছিলেন এবং তার এই সঞ্চয় থেকে তিনি ছোট্ট একটি ঘর তুলেছিলেন। তার হাজব্যান্ড নেই, তিনি অন্যত্র বিয়ে শাদী করে সংসার সাজিয়েছেন। দুটি মেয়ে নিয়ে তার এই সংসার ছিল, কিন্তু গত রাতে তার এই সংসার পুড়ে পুরোই ছাই কয়লায় পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন তার আসবাবপত্রগুলো এমনভাবে পুড়েছে। এটা হচ্ছে তার মেবি শোকেস ছিল, এটা ছিল তার খাট। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পোড়া ঘরের মানে আগুন যদি কোথাও একটু থেকে থাকে সেটা নিভে যাচ্ছে ঠিকই, কিন্তু এই পরিবারটির মনের যে আগুন আর বা হৃদয়ের যে আগুন, সেই আগুন আসলেই কখনো নিভবে কিনা জানি না। দাঁড়িয়ে আছেন এই যার ঘরটি পড়েছে তার ভাই, তিনি অশ্রুসজল। কথা বলতে আসলে সবাই, তাদের কথা বলতে খুব কষ্ট হচ্ছে। বারবার অনেকে আসছেন, ভিডিও নিচ্ছেন, কথা বলাচ্ছেন, তারাও আসলে ক্লান্ত হয়ে পড়েছে, এজন্য বারবার তাকে কথা বলাচ্ছি না। দেখতে পাচ্ছেন যে তার যে চাল, হয়তো তিনি বছরের চালটা মজুত করেছিলেন। দেখেন চালগুলো পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। এই ড্রামে চাল রাখা ছিল, ড্রাম পুড়েছে, চালগুলো পড়ে গেছে। এমনভাবে পুড়েছে যেটা দেখলে অবাক হয়ে যাবেন যে ফ্যানগুলো দেখেন ঘরের, এই যে সিলিং ফ্যান পুড়ে কি অবস্থা হয়েছে। এটা হচ্ছে ফ্রিজের একটা অংশ, বয়লার মেবি, এটা ফ্রিজের বয়লার বলে মেবি। এটা হচ্ছে টেলিভিশন। মানে তার ২৫ বছরের সঞ্চয় থেকে তার ঘরটাকে তিনি সাজিয়েছিলেন খুব সুন্দর করে এবং তার একটা মেয়ে বিবাহযোগ্যা, তাকে বিয়ে দিতে হবে, এজন্যই তিনি ঘরটাকে আরো সুন্দরভাবে একটু সাজানোর চেষ্টা করেছিলেন।
তো বিধিবাম, তার সব কিছুই পুড়ে ছাই হলো, সব কিছুই তার স্বপ্ন এখন কয়লায় পরিণত হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, তার এই যে পোড়া স্বপ্নকে আমরা যদি একটু হলেও আবার গড়ে দিতে পারি, সবাই আশা করি সেই চেষ্টা করবেন। আমি একটু হলেও কষ্ট হলেও জামাল ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো। জামাল ভাই, জানি কষ্ট হচ্ছে, তারপরও আগুন লাগার বিষয়টা আমরা জেনেছি যে শর্ট সার্কিট থেকে হয়তো হয়েছে।
জি।
আপনার বোনের সম্পর্কে বা তার পরিবারটা কিভাবে চলবে বা আপনার সমাজের যারা বিত্তশালী আছেন, দানশীল আছেন, তাদের কাছে আপনার কোনো অনুরোধ বা আকুতি আছে কিনা?
আসসালামু আলাইকুম। আমি জামাল বলছি শরণখোলা থেকে, চরপাড়া জামে মসজিদ আমাদের বাড়ির ঠিকানা। আমার বোনটি অনেক দিন বা ১৯ বছর প্রায় এরকম গার্মেন্টস করছে। তারপরে খুলনা থাকতো বাসা ভাড়া নিয়ে। সে জায়গা থাকাকালীন আমি ওর জামাইয়ের সাথে দ্বন্দ্ব হয়, ওর জামাই আর একটা বিয়ে শাদী করে। তারপরে আমি যাইয়া ওরে নিয়ে আসি। তারপরে এখানে আসার আমি তো খুলনা থেকে আনার পরে ওরে একটা সুন্দর ছোট ঘর তৈরি করে দিছিলাম। আমি তো একটা মাছ ব্যবসায়িক, আমারও ফ্যামিলি আছে। আমি চাই মানে ওর বাসার মতন কোনো স্বাবলম্বী নাই। কিছু টাকা ছিল তাও পুড়ে ছাই হয়ে গেছে। এখন ওর যে মাথা গোঁজার জায়গা, আমি সরকারি জমির উপরে আছি, ওরেও রাখছি, কিন্তু ওর একটু আবার ঘর তোলার যদি সবাই ব্যবস্থা করতেন। আমার বোন আপনাদেরও বোন, যেহেতু একটা মানুষকে সবাই সহযোগিতা করে একটু আগায় আসতেন, তাহলে আমরা আবার আমার বোনকে এই জায়গা রাখা সম্ভব হইতো আর কি।
জামাল ভাই আসলে এখানে মাছ ব্যবসায়ী বলছেন, আসলে তিনি হচ্ছে আড়ত থেকে মাছ কিনে গ্রামে হেঁটে হেঁটে বিক্রি করেন। ব্যবসায়ী বলতে এটাই। তিনি তার পক্ষে আসলে আবার যেরকম একটা ঘর তুলে দেয়া তার সামর্থ্যের বাইরে। তাই তিনি সমাজের বিত্তশালী যারা আছেন তাদের কাছে অনুরোধ করেছেন যাতে তার অন্তত একটা আশ্রয়ের ব্যবস্থা এবং তার কিছুদিনের খাবার দাবারের প্রাথমিক যে ব্যবস্থাটা এটা যাতে হয় সেটাই তিনি বোঝাতে চেয়েছেন। এবং আমিও আপনাদের প্রতি অনুরোধ রাখবো যে সবাই অন্তত তার জন্য কিছু না কিছু হলেও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।